হ্যাং হয়ে যাচ্ছে পুরো কম্পিউটার। হ্যাঁ, রাজনীতি করতে এসছে কোনো, গরু চড়াও গিয়ে। রাজনীতি করতে হলে তোমাকে
একই জায়গায় বারবার তার কর্মসূচি রাখার কারণে দলীয় নেতাদেরকে রাজনীতি না করে গরু চড়ানোর নিদান বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। গ্রীষ্মের দারুণ দাবদাহে জ্বলছে গোটা বাংলা। দিশেহারা সাধারণ মানুষ থেকে ভোট বাজারে প্রচার করতে আসা রাজনৈতিক নেতাকর্মীরা। আর একই জায়গায় বারবার তার এই কর্মসূচি দেখে শেষমেশ দিলীপ ঘোষ গেলেন চটে। দিলীপ ঘোষ কা গুসসা কিউ আয়া? একই জায়গায় বারবার চা চক্রের আয়োজনে দলীয় নেতৃত্বের উপর বেজায় চটলেন তিনি। আর চটে কি বললেন শুনুন।
এত ওয়ার্ড পড়ে আছে, তিনবার চারবার এখানে নিয়ে আসে। এত ওয়ার্ড পড়ে আছে, তিনবার চারবার এখানে নিয়ে আসে। তোমরা বলবে না কোথায় লাভ, ওরা ঠিক করে দেবে। 9টার আগে ওঠে কোনোদিন ওরা?
আপনার প্রোগ্রাম ছিল না।
দিলীপ ঘোষ জীবনে মিস করে না, আর বিফোর টাইম যায়। আমি মিডিয়ার সামনে বলছি, কেউ যদি বলে থাকে ধরো জুতো পেরে আমার নামে যদি বলে থাকে, আমাকে বলে, চলুন চলুন, শেষ মুহূর্তে এরকম বললে হয় না। শিডিউলের বাইরে আমি যাই না, যাবো না। যা বলবে শিডিউল আমি সেটা করবো। এসব চলতে পারে না। মিনিস্টার এসেছেন, তার জন্য আলাদা প্রোগ্রাম আছে, আমার আলাদা প্রোগ্রাম আছে।
অন্যান্য দিনের মতোই সাত সকালে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন তিনি। এই এলাকায় একাধিক কর্মসূচি করেছেন তিনি। আবার প্রাতঃভ্রমণের জায়গা সেই দুর্গাপুরের সগরভাঙা এলাকায় কর্মসূচি হওয়ায় দলের স্থানীয় নেতাকর্মীদের তুলোধনা করলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। কথায় বলে, মঙ্গলে উষা বুধে পা, যেথা যাবি সেথা যা। কিন্তু বুধের সকালে একই জায়গায় বারবার জনসংযোগ কর্মসূচিকে মেনে নিতে না পেরে ডাকাবুকো দিলীপ ঘোষ দলীয় নেতাদেরকে আচ্ছাসে সংবাদ মাধ্যমের সামনেই ডেঁটে দিলেন। Bureau report, Newz Hunt.
The game just got bigger. With bigger, wider tires. Now you can own every road. See every turn in a new light. With corner bending lights. Rise above the rest with the fastest acceleration. Light up the night with the front and rear signature H-shaped LED lamps. Stay connected on the go with Bluetooth connectivity. Presenting the all-new Hero Xoom. अब गेम बड़ा बना ले, ज़ूम मचा ले।